এই ধরনের মারাত্মক দুর্ঘটনার ক্ষেত্রে কোন কোন ফ্যাক্টরগুলো কাজ করতে পারে?
দেখুন, প্রথমেই বলি যে এইরকম যেটা এয়ার শো, এটাতে বহুবার প্র্যাকটিস করা হয়, রিহার্সাল করা হয়, ফিক্সড রুট থাকে, ফিক্সড টাইমিংস থাকে। তো এইখানে এভিওনিক্সের মানে এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স কম থাকে এবং যারা এই এয়ার শোতে পার্টিসিপেট করে সেসব পাইলটরাও অনেক দক্ষ থাকেন, কিন্তু তাও হয়, বহুবার হয়। এই গত তিন বছরে আপনি যদি দেখেন সংখ্যাটা দশের উপরে চলে যাবে এবং পৃথিবীর সব দেশের হয়। এবার আসি যে কেন হয়। একটা হচ্ছে যে দেখুন, এটা তো একটা ফাইটার মেশিন এবং ফাইটার প্লেন, এবং এর টেকনোলজিক্যাল ফেলিয়ার যদি হয় তো সময়টা খুব কম পাওয়া যায়, কারণ যা স্পিড থাকে এর, সেইখানে ডিসিশন মেকিং এর সময়টা খুব কম। দ্বিতীয়, একটা পাইলটের ভুল হয়ে যেতে পারে কখনো, সেটাও হয়ে যায় অনেক সময় পাইলটের। আরেকটা হতে পারে সাবোটাজ, যে অন্য কেউ এটা ঘটিয়েছে। এই কথাটা কেন বলছি, কারণ পৃথিবীতে খুব বেশি কোম্পানি নেই যারা এইগুলো এই ফাইটার এয়ারক্রাফট বানায় এবং তারা চায় না পৃথিবীতে নতুন নতুন কম্পিটিটর তাদের সাথে এসে জুড়ুক। যেমন আপনি যদি দেখেন বোয়িং কোম্পানি আছে, ডাসল্ট আছে যারা রাফায়েল বানায়, আমাদের কাছেও রাফায়েল আছে, ইউরো ফাইটার আছে, আর সুখায় কোম্পানি আছে রাশিয়ার, আমাদের হাল হ্যাল ভারতের, এরা নতুন এই এই কম্পিটিশনে four and half generation aircraft বানাচ্ছে। এবং এই এয়ার শো কিন্তু খালি দুবাইতে না, দুবাইতে গত চার দিন ধরে আকাশে দাপিয়ে বেড়েছে ভারতের এয়ারক্রাফট এবং পৃথিবীর বহু দেশ ডিসিশন নেয় যে তারা কোন দেশের এয়ারক্রাফট কিনবে। এবং এই ডিফেন্স ইকুইপমেন্টের ব্যবসাটা একটা বিশাল ব্যবসা। রাশিয়া, আমেরিকা চায় সবসময় তাদের জাহাজ কিনুক, ফ্রান্স চায় তাদের ফাইটার এয়ারক্রাফট কিনুক এবং রাশিয়াও চায় তাদের কিনুক। আমরা যখন ইয়াং ডেজে ছিলাম তখন আমরা দেখেছি একদিকে আমরা মিরাজ আছে ফ্রান্সের, আরেকদিকে মিগস আছে। এখনো আমরা দেখতে পাচ্ছি সুখয় আছে। এখন এফ সিরিজের এয়ারক্রাফটও আসবার জন্য, বিক্রি করবার জন্য আমেরিকা উঠে পড়ে লেগেছে। ফলে একটা কম্পিটিশন থাকে, সেই কম্পিটিশন থেকে একটা সাবোটাজও হতে পারে, হতেই পারে যে তা না, বা শত্রু দেশও করতে পারে। বাট যান্ত্রিক ত্রুটি, পাইলটের ভুলও আকছার হয়। এইটা একটা আপনি বলতে পারেন এইটা একটা প্রফেশনাল হ্যাজার্ড, যে যদি আমরা four and half generation, fifth generation aircraft নিজেদের দেশে বানাবো বলি, তাহলে আমাদেরকে সেটা বানিয়ে এয়ার শোতে দেখাতে হবে লোককে যে আমরা বানাতে পারি। এবং এইখানে সেটা দেখিয়েছে ভারত গত চার দিন ধরে, এবং এর আগেও এই এয়ারক্রাফটটি বহু শো করেছে এবং অত্যন্ত সুনামের সাথে। এইটা যদি আপনি এভিয়েশন সার্কেলে বলেন, এইটা একটা যেটা হয় দুঃখের ব্যাপার অত্যন্ত, কিন্তু হয়ে হয়ে যায়। এবং আমি তো পোল্যান্ডে দেখেছি, মানে মিডিয়া থ্রুতে দেখেছি যে পোল্যান্ডে হয়েছে, ইউরোপে হয়েছে, অস্ট্রেলিয়াতে হয়েছে, ইউকেতে হয়েছে। সব সময় কিছু না কিছু একটা মানে দু তিন বছর পরে পরে আমরা দেখি। গত বছরে চারটে এরকম অ্যাক্সিডেন্ট হয়।
তো এয়ার শোর সময়। তো এইটা অত্যন্ত দুঃখের, অ্যাভয়েডেবল না হান্ড্রেড পার্সেন্ট। কারণ আরেকটা আমরা অনেক সময় ইন্টারনেটে দেখছি, সোশ্যাল মিডিয়াতে কিছু ভারতের শত্রু দেশ এবং কিছু ভারতের মানুষও উল্লাস করছে এটাতে। তাদের এটা বোঝবার ক্ষমতা নেই যে পৃথিবীতে খুব কম দেশ আছে যারা এই এই লিগে আছে, মানে যে লিগে তারা নিজেদের এয়ারক্রাফট বানায় এবং নিজেদের এয়ারক্রাফট চালায়। এই মুহূর্তে ইউনাইটেড স্টেটস, চায়না, রাশিয়া ছাড়া ফিফথ জেনারেশন এয়ারক্রাফট কারো কাছে নেই। বা ফিফথ জেনারেশন এয়ারক্রাফট চালায় অনেক দেশ, কিন্তু তারা ধার করে চালায়, যেমন জাপান, যেমন সাউথ কোরিয়া, যেমন অস্ট্রেলিয়া, যেমন ইসরায়েল। এদের কাছে ফিফথ জেনারেশনের ব্যবহার করে, কেনে রাশিয়া থেকে কেনে, আর চায়নার থেকে নেয়। তো এইবার হচ্ছে ভারত চেষ্টা করছে ফিফথ জেনারেশন এয়ারক্রাফট বানাবার এবং ফোর্থ জেনারেশন এয়ারক্রাফট ভারত বানিয়ে ফেলেছে, ব্যবহার করছে এবং ভারত পৃথিবীতে এইটা বিক্রি বিক্রি করছে। এবং ভারত যেমন ব্রহ্মোস মিসাইল, আমাদের ডিফেন্স ইকুইপমেন্ট, আমরা চেষ্টা করি যে ডিফেন্স এক্সপোর্ট একটা বড় এক্সপোর্ট, পৃথিবীর বহু দেশ দাঁড়িয়ে আছে ডিফেন্স এক্সপোর্টের ওপরে। তো ভারতও চেষ্টা করছে এবং সেই চেষ্টা বিফল হয়। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন আমরা যখন চাঁদে স্যাটেলাইট পাঠিয়েছিলাম, ফেল হয়েছিল দু তিন বছর আগে। তখন সেই ইসরোর যিনি ছিলেন অধিকর্তা, তিনি কেঁদেও ছিলেন বা প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরে। তারপরে তো আমরা চাঁদের দক্ষিণ মেরুতে পাঠিয়েছিলাম। এতদিন তো কেউ সেইটা, আমাদের শত্রু দেশ তো সেইটা বলতে পারে না যে পাকিস্তান কেন পাঠাতে পারলো না, কেন বাংলাদেশ পাঠাতে পারছে না, কেন অন্যান্য দেশরা পাঠাতে পারছে না, তারা পাঠাক না, কিন্তু আমরা তো পাঠিয়েছিলাম, কিন্তু ফেলিয়ার হয়েছিল, সত্যি হয়েছিল। তখন আমাদের খারাপ লেগেছিল, দুঃখ হয়েছিল, আজকেও দুঃখ হচ্ছে। কিন্তু এখান থেকেই তো এই চেষ্টা করতে করতেই ভারত তো পৃথিবীর তৃতীয় চতুর্থ মানে জায়গায় পৌঁছে যাচ্ছে সবকিছুতে, ইকোনমিতে, মিলিটারি পাওয়ারে। আমার মনে হয় এনকোয়ারি হবে এবং এনকোয়ারি হলে আমরা বিশদে জানতে পারবো এবং সেই মতো ভারত ব্যবস্থা নেবে।
একেবারে ব্রিগেডিয়ার দাস, আপনি কিছুক্ষণ আগে একটা কথা বলছিলেন যে এর আগে একাধিকবার আমরা জানি দু হাজার চব্বিশে জয়সলমীরে ওরকম একটি ঘটনা ঘটেছিল, কিন্তু সেখানে পাইলটের মৃত্যু হয়নি। একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়, তো সেই রিস্ক ফ্যাক্টর নিয়ে এই শোতে তেজস অংশ নেয়।
হ্যাঁ নিশ্চয়ই। এবং আমি আপনাকে বলি, আমরা যে রিপাবলিক ডেতে প্যারেড হয় তখন আপনারা দেখেন টিভিতে যে ঝাঁকে ঝাঁকে এয়ারক্রাফট, ফাইটার এয়ারক্রাফট উড়ছে। আমার নিজের অত্যন্ত ক্লোজ একজন মানুষ ফেরবার সময়, মানে ওইখান থেকে যখন তারা করে দেয়, এক মাস সে প্র্যাকটিস করেছে, সে বালির মধ্যে মরুভূমিতে মৃত্যু হয় তার। আমি নাম নিতে চাইছি না। আমাদের জীবনে এই যারা ফাইটার পাইলট তাদের এই রেসপেক্টটা থাকে, সেটা জেনেই তারা ওড়ে, কারণ তাদের তো কোনো দুই নম্বর ইঞ্জিন থাকে না। ট্রান্সপোর্ট পাইলট যেগুলো আমরা প্লেনে করে এদিক ওদিক যাই, সেরকম তো কোনো দুই নম্বর ইঞ্জিন থাকে না, তাদের সিঙ্গেল ইঞ্জিন এয়ারক্রাফট হয়, ফলে তাদের এই রিস্কটা থাকে। তাদের প্রাণ বাঁচাবার জন্য একটা ইজেকশন সিট থাকে, যেখানে এখন যেটা ইনি চালাচ্ছিলেন সেখানে একটা, মানে উনি যদি ইজেক্ট করতে চান একটা এক্সপ্লোশনের মতো হবে এবং উনি ছিটকে বেরিয়ে যাবেন এবং এয়ারক্রাফট ধ্বংস হয়ে যাবে, উনি প্যারাশুটে করে নেমে পড়বেন। এটা কমপ্লেক্স প্রসিডিয়ার। অনেক সময় পাইলটের কাছে ওই সময়টুকু হয় না, কারণ স্পিড এত হাই যে ডিসিশন নেওয়া যায় না।
আমরা তো কোনো গাড়ি চালানোর কথা বলছি না, এটা সুপারসনিক এয়ারক্রাফট এগুলো। তো ফলে এই রিস্কটা নিয়েই তারা চালান। এবং এয়ার শোতে অনেক জায়গায় পৃথিবীর শ্রেষ্ঠ পাইলটরাও ক্র্যাশ করে। এয়ার শোতে, এয়ার শো হচ্ছে একটা মেলা যেখানে পৃথিবীতে যত এভিয়েশন রিসার্চ হচ্ছে সেই সমস্ত যুদ্ধ জাহাজগুলো আসে, তাদের স্টল খোলা হয়। এবং সেইখানে আমি কিন্তু গর্ববোধ করছি, যদিও দুঃখ হচ্ছে আমাদের দেশের একজন পাইলট চলে গেলেন, আমাদের একটি এয়ারক্রাফট হলো, দেশের একটুখানি একটু হলেও বদনাম হচ্ছে, কিন্তু গর্ব যে ভারত এখন ওই জায়গায় পৌঁছে গেছে। একশো একচল্লিশটা দেশের গ্লোবাল মিলিটারি ফায়ার পাওয়ার আমরা দেখি, সেখানে ভারত তিন চার নম্বরে ঘুরছে পৃথিবীতে, যেখানে আর কি আমরা আমাদের এয়ারক্রাফট দেখাচ্ছি সারা পৃথিবীকে যে দেখো আমাদের কি ক্ষমতা। এটা তো চিন্তা করা যায় না, সেই হ্যাল কোথায় ছিল এখন কোথায় উঠে এসছে। আমি আমি গর্বিত এবং আমি আশা করি এই ভুলগুলোর থেকে শিক্ষা নিয়ে ভারত আবার fourth generation, four and half generation, fifth generation aircraft বানাবে। ভারত তো এগাচ্ছে, স্যাটেলাইট আগে আমরা কটা কটা স্যাটেলাইট পাঠাতাম, আর এখন দেখুন আমাদের স্যাটেলাইট রিসার্চের কি অবস্থা, আমরা তিন নম্বর চার নম্বর জায়গায় এখানেও দাঁড়িয়ে আছি। তো এইখানে রিস্কটা থাকে। আমার নিজের ব্যক্তিগতভাবে চিনি যেসব মানুষ, তাদের আমরা হারিয়েছি এবং অত্যন্ত মানে কোনো যুদ্ধে না, এরকম এয়ার শোতে বা রিপাবলিক দিকে ফেরার সময়, এবং সেই রিস্কটা নিয়েই তারা আকাশে ওড়ে এবং এটাই তাদের কাজ। এবং সেইখানে মানে অত্যন্ত দক্ষ পাইলট ছিলেন যিনি গেছিলেন, আমি খোঁজ নিয়েছি। এবং এটা আমার মনে হয় যান্ত্রিক ত্রুটি যতটা সম্ভব নাও হতে পারে, সেটা সময় বলবে।
একদম ব্রিগেডিয়ার দাস, আপনি আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যেই পিআইবির তরফে যেটা দাবি করা হচ্ছে, অর্থাৎ দুবাই এয়ার শো চলাকালীন তেজস থেকে তেল লিকের অভিযোগে পরপর পোস্ট, এবং সেটা পিআইবির তরফে দাবি করা হয়েছে যে এটা পুরোটাই মিথ্যা, ড্রেনেজ প্রসেসের জন্য বেরোচ্ছিল এই তরল জাতীয় পদার্থ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।